প্রায় ৭৫ বছর ধরে ব্যবসা পরিচালনা করে আসা আকিজ গ্রুপ বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল কংগ্লোমারেটগুলোর মধ্যে অন্যতম। একটি লম্বা সময় ধরে পাট শিল্প, তৈরি পোশাক, সিমেন্ট, ফুড অ্যান্ড বেভারেজ এবং সিরামিক সহ বিভিন্ন সেক্টরে আকিজ একটি স্বনামধন্য নাম। তাছাড়া দেশের সবচেয়ে বড় তামাক উৎপাদন এবং প্রক্রিয়াকরণের কারখানা ঢাকা টোবাকো ইন্ডাস্ট্রিও ছিল ডাইভার্সিফাইড এই কোম্পানিটিরই অধীনে। যদিও ২০১৮ সালের ৭ জুলাই ঢাকা টোবাকো ইন্ডাস্ট্রি বিক্রি হয়ে যায় জাপান টোবাকো ইন্টারন্যাশনালের কাছে। বর্তমানে Akij shipping, Akij agro processing, Akij steel সহ ২১টি ভিন্ন ভিন্ন কোম্পানি আছে আকিজ গ্রুপের অধীনে। গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজউদ্দিন ১৯৪০-এর দশকে তার ব্যবসায়িক কার্যক্রম শুরু করেন। তারই ধারাবাহিকতায় ৭০-এর দশকে শেখ আকিজউদ্দিন আকিজ ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ প্রতিষ্ঠা করেন। একজন সফল উদ্যোক্তা ও শিল্পপতি হিসেবে বর্তমান জেনারেশনের কাছে তেমন পরিচিত না হলেও শেখ আকিজউদ্দিন বাংলাদেশের ব্যবসায়িক জগতে বেশ সুপরিচিত নাম। খুলনার ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামে ১৯২৯ সালে জন্মগ্রহণ করেন শেখ আকিজউদ্দিন। বাবা শেখ মফিজউদ্দিন ও মা মতিনা বেগমের একমাত্র সন্তান ছিলেন তিনি। শেখ মফিজউদ্দিন ছিলেন একজন সাধারণ আঞ্চলিক ব্যবসায়ী। কিছুটা বড় হলে আকিজউদ্দিনকে স্কুলে ভর্তি করানো হলেও তার দুরন্ত স্বভাবের কারণে তিনি খুব বেশি দিন স্কুলে পড়াশোনা চালিয়ে যাননি। জানিয়ে তার বাবা তার উপর কিছুটা অসন্তুষ্ট থাকলেও পারিবারিক অসচ্ছলতার দরুন ব্যবসায় লাগিয়ে দেন। তার ব্যবসায়িক জীবনে শুরু হয় বেজেডাঙ্গা রেল স্টেশনে চানাচুর, বাদাম, লজেন্স বিক্রির মাধ্যমে। এর ফাঁকে ফাঁকে তিনি বাবার ব্যবসায়ও টুকটাক সময় দিতেন। তবে বাবার ব্যবসায় টুকটাক ভুল ত্রুটি হলে তিনি আকিজউদ্দিনকে প্রায়শই বকাঝকা করতেন, যার ফলে একসময় রাগের বশে বাড়ি ছেড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা করেন শেখ আকিজউদ্দিন। সে সময় তার বয়স হয়েছিল ১১ বছর আর পকেটে ছিল মাত্র ১৭ টাকা। কিন্তু কলকাতায় এসে কিশোর আকিজউদ্দিন পড়েন এক মহাসমুদ্রে। কলকাতায় কোনো আত্মীয় স্বজন না থাকায় তিনি আশ্রয় নেন শিয়ালদহ রেল স্টেশনে। শত প্রতিকূলতার মাঝে সম্পূর্ণ অপরিচিত একটি পরিবেশে সারাদিন কাজের জন্য ঘোরাঘুরি করেও কোনো সুযোগ না পেয়ে আকিজ হাল ছেড়ে দেননি। মিতব্যয়ী আকিজ রাতে রেল স্টেশনের প্ল্যাটফর্মে পত্রিকা বিছিয়ে ঘুমিয়ে আর ছাতু খেয়ে দিন পার করতে থাকলেও ধীরে ধীরে জমানো টাকা শেষ হয়ে আসছিল। এরই মধ্যে একদিন রামলোচন স্ট্রিট পার হওয়ার সময় কমলা লেবুর নিলাম দেখতে পেয়ে সেখান থেকে ৪ ঝুড়ি কমলা কেনেন, যা বিক্রি করে আকিজ ১০ পয়সা লাভ করতে সক্ষম হন। ফল বিক্রেতা হিসেবে আকিজউদ্দিনের পরিশ্রম ও নিষ্ঠার কথা জানতে পেরে এবং মিতব্যয়ী আকিজের জীবনযাপনের কষ্টের প্রতি স্নেহাশীল হয়ে জাকারিয়া হোটেলের মালিক এক আনার বিনিময়ে তার হোটেলে থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দেন। ফলের ব্যবসায় সফলতার ধারাবাহিকতায় আকিজ ৩০০ রুপি মূলধন জমাতে সক্ষম হন এবং ধীরে ধীরে পুঁজি বাড়তে থাকায় তিনি ব্যবসা পরিবর্তনের কথা ভাবেন। কলকাতায় তখন চার চাকার ঠেলাগাড়িতে নিলামওয়ালা ৬ আনা ব্যবসা বেশ জনপ্রিয় ছিল, যাতে দোকানিরা বিভিন্ন মনোহরী পণ্য সাজিয়ে হিন্দিতে বিভিন্ন ছন্দ তৈরি করে ক্রেতাদের আকর্ষণ করত।
এই ব্যবসায় যথেষ্ট লাভ আছে বুঝতে পেরে আকিজ নতুন একটি নীলামলা ফেরিওয়ালা ঠেলাগাড়ির দোকান ক্রয় করলেন। কিন্তু আকিজ হিন্দি পারতেন না বিধায় ভালো হিন্দি পাড়া একজন সহকারী নিয়োগ দেন এবং খুব অল্প দিনের মধ্যেই হিন্দি ভাষা রপ্ত করে ফেলেন। পুরো এক বছর আকিজ বেশ সাফল্যের সাথে ব্যবসা পরিচালনা করে অন্যান্য নীলামলাদের চেয়ে ভালো ব্যবসা করছিলেন বিধায় পুরনো ব্যবসায়ীরা তার বিরুদ্ধে পুলিশ লাগিয়ে দেয়। পুলিশ আকিজউদ্দিনকে অ্যারেস্ট করে কোর্টে চালান দিলে কোর্ট তাকে 3 দিনের জেল দেয় এবং 5 রুপি জরিমানা করে। জেল থেকে বেরিয়ে মনোবল হারিয়ে ফেলা আকিজউদ্দিন তার ব্যবসার সবকিছু বিক্রি করে দেন এবং সে সময় তার মূলধন ছিল 2200 রুপি। এমন সময় পূর্ব পরিচিত এক পেশোয়ারি ব্যবসায়ীর সাথে দেখা হলে তিনি আকিজউদ্দিনকে তার সাথে পেশোয়ার যাওয়ার প্রস্তাব দিলেন। পেশোয়ারে গিয়ে তিনি আবার আগের মতো ফলের ব্যবসা শুরু করেন এবং 2 বছরে তার 2200 রুপির মূলধন দ্বিগুণ করতে সক্ষম হন। পেশোয়ারে 2 বছরের ব্যবসায়ের অভিজ্ঞতা নিয়ে দেশে ফেরার পথে কলকাতায় তিনি আবার কিছুদিন ব্যবসা করার চেষ্টা করেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হওয়াতে কলকাতার ব্যবসা বাণিজ্যে স্থবিরতা দেখা দিলে 1945 সালের দিকে 8000 রুপি মূলধন নিয়ে নিজ গ্রাম মধ্যডাঙ্গায় ফিরে আসেন। এদিকে পুত্র পালিয়ে যাওয়ার শোকে পিতা শেখ মফিজউদ্দিন ও মাতা মমিনা বেগম বেশ ভেঙে পড়েন। দীর্ঘ বিচ্ছেদের পর দেশে ফিরে তিনি তার বাবা মাকে বুঝিয়ে ব্যবসার জন্য আবার কলকাতায় ফিরে আসার কিছুদিনের মাঝেই খবর পান তার বাবা মারা গেছেন। এরপর তিনি আর বাড়ি ছেড়ে যাননি এবং গ্রামে থেকেই ছোটখাটো ব্যবসার চেষ্টা করতে থাকেন। এ সময় তার ছোটবেলার বন্ধু নিতাইচন্দ্রর সাথে দেখা হয়, যার বাবা ছিলেন তৎকালীন সময়ে যশোর অঞ্চলের বিখ্যাত বিধু বিড়ির ব্যবসায়ী। আকিজ বেশ কয়েকবার বন্ধু নিতাইয়ের সাথে তামাক কিনতে খুলনা শহরে গিয়ে এই ব্যবসা সম্পর্কে জ্ঞান লাভ করতে থাকেন ও বিড়ি বানানোর প্রস্তুত প্রণালী শিখে ফেলেন। এর মাঝেই আকস্মিকভাবে তার মা মারা যান এবং জীবন খুব দ্রুত বদলে যায় তার জন্য। কিছুদিনের মাঝেই তিনি বিয়ে করে সংসারী হয়ে ওঠেন। তার শ্বশুর বেশ অবস্থাসম্পন্ন কৃষক ছিলেন এবং তিনি চেয়েছিলেন আকিজ তার জমি জমা দেখাশোনা করে সংসারের হাল ধরুক। কিন্তু পরিশ্রমী ও নিষ্ঠাবান আকিজের মনে তখন ব্যবসায়ের নেশা। এক পর্যায়ে শ্বশুরকে বুঝিয়ে তিনি খুলনার বেজেরডাঙ্গা স্টেশনে একটি মুদি দোকান দিতে সক্ষম হন। কলকাতা থেকে 8000 টাকার মূলধন নিয়ে ফিরলেও বেজেরডাঙ্গা স্টেশনে মুদি দোকান শুরু করার সময় তার পুঁজি ছিল মাত্র 5000 টাকা। কিন্তু আকিজউদ্দিন তার উদ্যম ও ভালো ব্যবহার কারণে সকলের প্রিয় ছিলেন, যার ফলে দোকান শুরু করবার সময় অনেকেই তাকে বেশ সাহায্য করছিলেন। সততা ও নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনার পাশাপাশি সস্তায় পণ্য বিক্রি করার কারণে তিনি ব্যবসায় বেশ ভালো করেন এবং দোকান চালুর এক বছরের মাথায় তার মূলধনের পরিমাণ দাঁড়ায় 30,000 টাকা। এ সময় তার দোকানের অন্যতম বিক্রিত একটি পণ্য ছিল পাতা বিড়ি। বিড়ির প্রতি তার আগ্রহের কারণে 1952 সালের দিকে তিনি নিজেই বিড়ি উৎপাদনের কথা ভাবেন এবং আশেপাশের অঞ্চলগুলো থেকে তামাক পাতা কিনে এনে তামাকের বিভিন্ন মিশ্রণ নিয়ে গবেষণা করতেন ও বন্ধুদের পান করতে দিতেন। এভাবে আকিজউদ্দিন স্বাদ ও গন্ধে বাজারের প্রচলিত বিড়ির ব্র্যান্ডগুলোর চেয়ে ভিন্ন ও গুণগত মানের দিক থেকে ভালো বিড়ি উৎপাদন করতে সক্ষম হন। বেনাপোল থেকে টেন্ডু পাতা আর দৌলতপুর থেকে তামাক এনে আকিজউদ্দিন তার বিড়ির কারখানা শুরু করেন তিনজন কর্মচারী নিয়ে। বেজেরডাঙ্গা স্টেশনে তার মুদি দোকানের দোতলাতে ছিল কারখানাটি। উৎপাদিত বিড়ি তিনি আবার দৌলতপুর গিয়ে বিক্রি করতেন।
কিন্তু সম্পূর্ণ নতুন ও কোনরূপ লেবেলবিহীন এই বিড়িটি খুচরা বিক্রেতাদের সহযোগিতা ছাড়া বিক্রি সম্ভব নয় বুঝতে পেরে তিনি বিশেষ কৌশল অবলম্বন করেন। খুচরা ব্যবসায়ীরা বাজারের প্রচলিত ওয়াহাব বিড়ি প্রতি হাজারে ৯ টাকা দরে ও জলিল সুরমা বিড়ি প্রতি হাজারে ৮ টাকা দরে কিনতেন। আকিজ খুচরা ব্যবসায়ীদের কাছে তার বিড়ি হাজারে ৭ টাকা করে সাপ্লাই দিতেন। অন্যদিকে বিক্রেতারা আকিজের বিড়ির স্বাদ, গন্ধ ও মান ভালো বুঝতে পেরে বেশি লাভের আশায় অন্য প্রচলিত বিড়ির প্যাকেটের ভেতর আকিজের উৎপাদিত বিড়ি ঢুকিয়ে বিক্রি করত। এদিকে ধূমপায়ীরা এই বিড়ির স্বাদ ও গন্ধের পার্থক্য বুঝতে পেরে দোকানির কাছে এর কারণ জানতে চাইলে আকিজের প্যাকেজিংবিহীন বিড়ির কথা জানিয়ে দিত। এর ফলে খুব অল্প সময়ের মধ্যেই আকিজের তৈরি বিড়ি বেশ জনপ্রিয়তা পেয়ে যায়। আকিজের ব্যবসায়িক স্ট্র্যাটেজির মধ্যে একটি ছিল বাজারের অন্যদের চেয়ে সস্তায় মানসম্পন্ন পণ্য বিক্রি করা। এর পাশাপাশি তার ভালো আচরণের ফলে ক্রেতারাও ঘুরে ফিরে আকিজের দোকান থেকেই কেনাকাটা করত, যার ফলে বিড়ি ব্যবসার পাশাপাশি মুদি দোকানেও আকিজ বেশ ভালো করতে পারছিলেন। ফলশ্রুতিতে পার্শ্ববর্তী ব্যবসায়ীরা আকিজের উপর হিংসান্বিত ছিল। এরই মধ্যে একদিন রাতে কর্মচারী সহ দোকানে ঘুমন্তরত অবস্থায় আগুন লেগে গেলে আকিজ সামনের দরজা দিয়ে বেরোতে গিয়ে বুঝতে পারেন বাইরে থেকে দোকানের দরজা বন্ধ। সাহসী আকিজ ভীত না হয়ে নগদ ৪,০০০ টাকা নিয়ে কোনো মতে বেরিয়ে আসতে পারলেও মালামাল সহ পুরো দোকানই পুড়ে যায় আগুনে। আগুনে তার দোকানে ৩০,০০০ টাকার মালামাল পুড়ে গেলেও আশাহত হননি আকিজ। অন্যান্য ব্যবসায়িক বন্ধুবান্ধবের সাহায্য সহযোগিতায় আবারও দোকান ও কারখানায় স্থাপন করেন। তবে বেজেরডাঙ্গার পাশাপাশি এবার তিনি দৌলতদিয়া স্টেশনের পাশে একটি টিনের দোতলা ঘর ভাড়া নিয়ে নিচে গোডাউন ও উপরতলায় নিজের অফিস দেন। এরপর সেখান থেকেই তিনি তার বিড়ি ডিস্ট্রিবিউশন করতে থাকেন। ১৯৫৪ সালে তিনি তার বিড়ির জন্য সরকারি লাইসেন্সের আবেদন করেন এবং সে বছরের শেষের দিকে লাইসেন্স পেয়ে যান। স্থানীয়ভাবে আকিজউদ্দিনের বিড়ি নামে পরিচিত ছিল বিধায় তিনি আকিজ বিড়ি নামেই লাইসেন্স নেন এবং ১৯৫৫ সাল থেকে আকিজ বিড়ি লেবেল সহ বিক্রি শুরু করেন। এছাড়াও তিনি সে সময় নাভারণ সহ যশোর জেলার বিভিন্ন অঞ্চল থেকে ধান কিনে নিয়ে নোয়াপাড়া ও দৌলতপুরের ব্যবসায়িক কেন্দ্র বা মোকামগুলোতে সরবরাহ করতেন। উদ্যমী ও ব্যবসায়িক মনোভাবের আকিজউদ্দিন সবসময় নিত্য নতুন ব্যবসায়ের ক্ষেত্র খুঁজতেন। এভাবে তিনি গুড়, ছোলা, গম ইত্যাদি বিভিন্ন মৌসুমি ব্যবসায়ের মাধ্যমে নিজের ব্যবসায়িক ক্ষেত্রকে বিস্তৃত করে যাচ্ছিলেন, যার ধারাবাহিকতায় ১৯৫৫ সালে তৎকালীন দেশের সবচেয়ে বড় পাটকল ক্রিসেন্ট মিলের পাটক্রয় এজেন্ট মোহাম্মদ আলীর সাথে পরিচয় হয়। সৎ, নিষ্ঠাবান ও কর্মদক্ষ আকিজউদ্দিনের প্রতি মুগ্ধ হয়ে তিনি আকিজউদ্দিনকে ক্রিসেন্ট জুট মিলে পাট সরবরাহ দেওয়ার ব্যবস্থা করে দেন। সে সময় বাংলাদেশের রপ্তানি আয়ে পাটের অনেক ভূমিকা ছিল, যার ফলে এই ব্যবসায় লাভের সম্ভাবনা ছিল অনেক এবং অসৎ ব্যবসায়ীরা বেশি মুনাফা লাভের আশায় ওজনে কম দেওয়া, পাটের গাঁটে নিম্নমানের পাট ঢুকিয়ে দেওয়া ও গাঁটের ভিতর ইট ঢুকিয়ে দেওয়া সহ বিভিন্ন ধরনের অসৎ উপায়ে ব্যবসা পরিচালনা করত। কিন্তু আকিজ তার বিশ্বস্ততা ও পরিচিতি দিয়ে বাকিতে বিভিন্ন মোকামগুলো থেকে পাট সংগ্রহ করে ক্রিসেন্ট জুট মিলে কাঁচা পাট সরবরাহ করতেন। শুরুতে সপ্তাহে এক ট্রাক পাট সরবরাহ করতে থাকলেও ৩ মাসের মধ্যে তিনি দৈনিক এক ট্রাক করে পাট সরবরাহ শুরু করেন। এসব ব্যবসায় জনাব আকিজ বেশ সাফল্য লাভ করছিলেন এবং ১৯৫৬ সাল নাগাদ তার বেজেডাঙ্গা বিড়ি ফ্যাক্টরিতে শ্রমিকের সংখ্যা দাঁড়ায় প্রায় ১৫০ জন। ১৯৫৬ সাল ও এর পরবর্তী কয়েক বছর ২৭ বছরের তরুণ আকিজউদ্দিনের জন্য ছিল বেশ সাফল্যমণ্ডিত।
তৎকালীন সময়ে শিল্প উদ্যোক্তারা তাদের পণ্য বিপণনে মিডলম্যান বা মোকামগুলোর উপর নির্ভরশীল ছিলেন। খুচরা ব্যবসায়ীরা এসব মোকামগুলো থেকে পণ্য কিনে নিয়ে যেত। কিন্তু তরুণ আকিজ সে সময় মিডলম্যানের উপর নির্ভরশীলতা কমিয়ে নিজের উৎপাদিত পণ্য নিজেই বিভিন্ন অঞ্চলের খুচরা বিক্রেতাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বেবি ট্যাক্সি কিনেন। এর ফলে পণ্যের সাপ্লাই চেইনে কন্ট্রোল পুরোটাই আকিজের নিয়ন্ত্রণে ছিল এবং সে তার উৎপাদন অনুযায়ী পণ্য মার্কেটে পুশ করতে পারত। পাশাপাশি সাপ্লাই চেইন নিজের কন্ট্রোলে চলে আসায় মধ্যস্বত্বভোগীদের খরচ কমিয়ে তিনি খুচরা ব্যবসায়ীদের কাছে তার পণ্য পৌঁছে দিতে পারছিলেন, যার ফলে খুচরা ব্যবসায়ীরাও আকিজের পণ্য সস্তায় বিক্রি করেও বেশ ভালো মার্জিন পাচ্ছিল। তাই তারাও বাজারের অন্যান্য বিড়ি থেকে আকিজের বিড়ি বিক্রির প্রতি বেশি আগ্রহী ছিল। সে আমলে এ ধরনের ভাবনা বেশ সুদূর প্রসারী ছিল। এর পাশাপাশি যশোর বেনাপোল মহাসড়ক ও বেনাপোল সীমান্তের খুব কাছাকাছি হওয়ায় আকিজউদ্দিন নাভারণে 10 লক্ষ বিড়ি উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটি কারখানা স্থাপন করেন। শুরুর দিকে স্থানীয় প্রভাবশালীদের বাধার সম্মুখীন হলেও স্থানীয় শ্রমিক ও ব্যবসায়িক গোষ্ঠীর সহযোগিতায় তিনি নাভারণে নিজের একটি শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হন। 1960 সালের শুরুর দিকে তার বিড়ির চাহিদা বাড়তে থাকলে তিনি নাভারণ বাজারের পাশেই 20 বিঘা জমি ক্রয় করে সেখানে নিজের জায়গায় কারখানা পরিবর্তন করেন। এছাড়াও তিনি আরও 5টি বেবি ট্যাক্সি ক্রয় করেন এবং খুলনা, যশোর সহ আশেপাশের অঞ্চলে বিড়ি সাপ্লাই দিতে থাকেন। এছাড়াও পাটের ব্যবসায় উত্তরোত্তর সাফল্যে তিনি নাভারণে তার পাট গুদামও স্থানান্তর করেন। তার ব্যবসায়ের পরিধি বাড়ার সাথে সাথে তিনি 1962 সালের শুরুতে সপরিবারে নাভারণে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এভাবেই ধীরে ধীরে আকিজউদ্দিনের ব্যবসায়ের পরিধি বাড়তে থাকে। বিড়ির পাশাপাশি পাট ব্যবসায় তার পরিধি বাড়লেও বিড়ি ব্যবসা সামলিয়ে তিনি এদিকে সেভাবে নজর দিতে পারছিলেন না। এক পর্যায়ে 1964 সালে দীর্ঘ ব্যবসায়িক যোগসূত্রতার কারণে ইয়াকুব আলী নামে একজন ব্যক্তির সাথে যৌথভাবে পাট ক্রয় কেন্দ্র চালু করেন। কিন্তু সেই ইয়াকুব আলী সেই সময়কার টাকায় প্রায় 2 লক্ষ টাকা লুট করে পালিয়ে যান। এরপর থেকে বিভিন্ন সময়ে অনেক ভালো ভালো অফার আসলেও আকিজউদ্দিন আর সেভাবে যৌথ ব্যবসায় জড়াননি। এত টাকার ধাক্কা সামলে উঠতে না উঠতেই ভারত পাকিস্তান যুদ্ধের কারণে 1965 সালে ভারত থেকে টেন্ডু পাতার আমদানি বন্ধ হয়ে যায়। যদিও সেই নিষেধাজ্ঞা বেশি দিন ছিল না, তবে আকিজ ঢাকার মার্কেট পরিচালনা করে বুঝতে পারেন যে পাতার বিড়ির বদলে ধীরে ধীরে কাগজের বিড়ি ও সিগারেট জনপ্রিয় হয়ে উঠছে। কিন্তু সে সময় আকিজ বিড়ির চাহিদা অনুযায়ী কাগজের বিড়িতে ট্রান্সফর্ম করার মতো অর্থ তার কাছে ছিল না, যার ফলে 1970 সালে তিনি সোনালী ব্যাংকের ঝিকরগাছা শাখা থেকে 5 লক্ষ টাকা ঋণ নেন। কিন্তু ততদিনে দেশে যুদ্ধাবস্থা তৈরি হলে ওই পরিমাণ অর্থ কোনো নতুন উদ্যোগে বিনিয়োগ করা ঠিক হবে না ধারণা করে তিনি রেখে দেন। এদিকে যুদ্ধ শুরু হলে হিন্দু ধর্মাবলম্বী প্রধান নাভারণের অনেক বাসিন্দারা পাশের দেশ ভারতে চলে যান এবং দেশ ত্যাগের পূর্বে তারা সকল পণ্য আকিজউদ্দিনের নিকট বিক্রি করে যান। তার কাছে ঋণের বিপুল পরিমাণ অর্থ থাকায় এবং নিজের কারখানা ও গুদামঘর থাকায় তিনি সহজেই এই রিস্কটি নিতে পেরেছিলেন। স্বাধীনতা যুদ্ধে আকিজউদ্দিন মুক্তিযোদ্ধাদের সাহায্যের কারণে বেশ কয়েকবার প্রাণ হারাতে গিয়েও নিজের বুদ্ধিমত্তায় ও স্বভাবজাত কারণে বেঁচে যান।
যুদ্ধের পর দেশের প্রতিটা ক্ষেত্রে অস্থিতিশীলতা বেড়ে যায় ও দ্রব্যমূল্যের দামও বেড়ে যায় কয়েকশো গুণ। সে সময় আকিজউদ্দিন যুদ্ধের সময় তার গুদামজাত পণ্য বিক্রয় করে প্রায় 15 লক্ষ টাকা লাভ করতে সক্ষম হন। এই অর্থই পরবর্তীতে আকিজউদ্দিনকে বাংলাদেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী হতে সাহায্য করে। স্বাধীনতার পর পাটের ব্যবসা চললেও বিড়ি উৎপাদন বন্ধ ছিল বেশ কিছুদিন। 1973 থেকে আকিজউদ্দিন আবার বিড়ি উৎপাদনের দিকে মন দেন এবং এবার তিনি কাগজের বিড়ি উৎপাদন করার চেষ্টা করেন। এছাড়া বিড়ির দূরবর্তী পরিবহনের সুবিধার জন্য তিনি একটি 3 টন ধারণ ক্ষমতা সম্পন্ন ইসুজু ট্রাক কিনেন। এর আগে আকিজউদ্দিনের বিড়ি খুলনা, যশোর ও এর আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়লেও ঢাকায় তিনি সাপ্লাই দেননি। কেননা আকিজ বুঝতে পেরেছিলেন ঢাকার বাজার খুবই প্রতিযোগিতাপূর্ণ এবং এই বাজারে নিয়মিত সাপ্লাই না দিতে পারলে প্রতিযোগিতায় টিকে থাকা যাবে না। তাছাড়া বিড়ির স্বাদ ও গন্ধের ডিফারেন্সিয়েশনও আনা জরুরি। তাই আকিজ তার সহকারীর মাধ্যমে ঢাকায় প্রচলিত সকল বিড়ির স্যাম্পল সংগ্রহ করে নিয়ে আসতে বলেন। সেই স্যাম্পল নিয়ে গবেষণার পর আকিজ বুঝতে পারেন যে তার বিড়ি এসব প্রচলিত বিড়ি থেকে উৎকৃষ্ট মানের। তৎকালীন ঢাকার আরমানিটোলা বিড়ি ব্যবসায়ের কেন্দ্র ছিল, আর আকিজ সেখানে ব্যবসায়ীদের মাঝে তার বিড়ি বিনামূল্যে বিতরণ করেন। তখন ঢাকায় আজিজ বিড়ি ছিল সবচেয়ে পরিচিত এবং আকিজ বিড়ি আজিজ বিড়ি থেকে স্বাদে ও গন্ধে উৎকৃষ্ট হওয়ায় ব্যবসায়ীরা বুঝতে পারেন এটিকে খুব সহজে জনপ্রিয় করে তোলা যাবে। আজিজ বিড়ির মার্কেট শেয়ারকে পেনিট্রেট করার জন্য আকিজউদ্দিন তার আকিজ বিড়ি প্রতি হাজারে 2 টাকা কমে বাজারে সরবরাহ করার সিদ্ধান্ত নেন এবং নাভারন থেকে কাভার্ড ভ্যানে 25 লক্ষ বিড়ি ঢাকায় পাঠিয়ে দেন, যা বিক্রি করতে তার এক সপ্তাহ সময় লেগে যায়। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে বিড়ির চাহিদা বোঝার জন্য ও সেসব অঞ্চলে আকিজের বিড়ির খুচরা বিক্রেতাদের কাছ থেকে অর্থ উত্তোলনের সুবিধার জন্য তিনি অঞ্চলভিত্তিক ব্যবসায়ী নিয়োগ দেন। বিড়ি পরিবহনের পাশাপাশি তিনি প্রচারণার দিকেও বেশ খেয়াল রাখেন। সেজন্য পরিবহনের জন্য তার দুটি কাভার্ড ভ্যানের বডিতে তার বিড়ির বিজ্ঞাপন দিচ্ছিলেন। এছাড়াও 1976 সালে রেডিওতে বিড়ির বিজ্ঞাপন দেওয়া শুরু হলে আকিজ বিড়ির বিজ্ঞাপনই সবার প্রথম প্রচারিত হয়। 1976 সাল নাগাদ আকিজ বিড়ির দৈনিক উৎপাদন প্রায় 70 লক্ষ এসে দাঁড়ায়। চাহিদা বাড়ার সাথে সাথে মার্কেট থেকে আকিজউদ্দিনের বিড়ির মান কমে যাওয়া নিয়ে অভিযোগ আসলে তিনি রংপুর ও কুষ্টিয়া জেলা থেকে সরাসরি তামাক কেনার জন্য এজেন্ট নিয়োগ দেন এবং এক পর্যায়ে 1977 সালে রংপুরে তামাক ক্রয় কেন্দ্র ও প্রক্রিয়াজাত কেন্দ্র খোলার সিদ্ধান্ত নেন। সে সময় আকিজ বিড়ির চাহিদা ছাড়ায় দৈনিক প্রায় 80 লক্ষ। পাট ও অন্যান্য ভোগ্যপণ্যের ব্যবসা পাশাপাশি চললেও আকিজউদ্দিন তখন মূলত বিড়ি ব্যবসা ও ধীরে ধীরে সিগারেট উৎপাদনের দিকেই নিজের মনোনিবেশ করেছিলেন। যার ধারাবাহিকতায় 1977 সালে সরকারি অধিগৃহীত ঢাকা টোবাকো ইন্ডাস্ট্রিজ লিমিটেড ক্রমাগত লসের মুখে চলতে থাকায় সরকার এটিকে বিক্রির জন্য নিলামে তুলে আকিজ 83,00,505 টাকার টেন্ডার জমা দেন এবং দ্বিতীয় সর্বোচ্চ নিলামকারী হন। কিন্তু নিলামে সর্বোচ্চ দরদাতা কিছু শর্ত পূরণে ব্যর্থ হলে আকিজই ঢাকা টোবাকোর মালিকানা পেয়ে যান। এই নিলামে আকিজউদ্দিন জনতা ব্যাংকের অর্থায়নে অংশগ্রহণ করেছিলেন। 1978 সালে যখন তিনি ঢাকা টোবাকোর মালিকানা বুঝে পান, তখন শুধু K2 ব্র্যান্ডের সিগারেট উৎপাদন হতো।
এছাড়াও 1979 সালে সোনালী ব্যাংকের তৎকালীন জিএম এর অনুরোধে SAF industries, যেটি চামড়া ব্যবসা করত, সেটিতে বিনিয়োগ করেন। যদিও SAF এর স্বত্বাধিকারী স্কটিশ নাগরিক মিস্টার কুপারের সাথে বিরোধের জের ধরে আকিজউদ্দিন অপমানের শিকার হলে দেউলিয়া হতে থাকা SAF ইন্ডাস্ট্রিকে সে বছরই নিলামের মাধ্যমে কিনে নেন। চামড়া ব্যবসায় আকিজউদ্দিনের বিশেষ জ্ঞান না থাকলেও এই ব্যবসায় ভবিষ্যতে লাভের সম্ভাবনা আছে বুঝতে পেরে তিনি তার মেজ ছেলে শেখ মমিনুদ্দিনকে লেদার টেকনোলজি সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য ইংল্যান্ডে পাঠান। এভাবে এক্সিস্টিং ইন্ডাস্ট্রিগুলোর জন্য কিছু রিলেটেড প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার পাশাপাশি আকিজউদ্দিন একের পর এক নিলামে অংশগ্রহণের মাধ্যমে তার ব্যবসায়িক সাম্রাজ্যের পরিধি বাড়াতে থাকেন। এসব প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে 1974 সালে প্রতিষ্ঠিত Akij printing and packaging limited, 1980 সালে প্রতিষ্ঠিত আকিজ ট্রান্সপোর্ট এজেন্সিস লিমিটেড ও Navayan printing and packaging limited অন্যতম। এছাড়া 1992 সালে বিড়ি ও সিগারেটের ক্রেতাদের মাঝে ম্যাচের ব্যাপক চাহিদা অনুধাবন করে তিনি সেজ ছেলেকে সাথে নিয়ে আকিজ ম্যাচ ফ্যাক্টরি লিমিটেড প্রতিষ্ঠা করেন। আকিজ তাদের ম্যাচ ফ্যাক্টরিতে দেশের প্রথম অটোমেটিক মেশিন বসান এবং এই মেশিনে উৎপাদিত ডলফিন ব্র্যান্ডের ম্যাচ জনপ্রিয়তায় একসময় শীর্ষ অবস্থানে ছিল। এছাড়াও কাঁচা পাটের ব্যবসা চালিয়ে গেলেও পাট ব্যবসায় সরকারি নীতিমালার কারণে আকিজ জুট মিলের ব্যবসায় আসার চেষ্টা করেও পারছিলেন না। কিন্তু 1992 সালে এসে আকিজউদ্দিন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা পাট রপ্তানিকারকের স্বীকৃতি লাভ করলে আবারও আবেদন করলে এবার অনুমতি পেয়ে যান, যার প্রেক্ষিতে অবশেষে 1994 সালে আকিজ জুট মিল প্রতিষ্ঠা করা হয়। এদিকে 1993 সালে নিলামে সরকারি মালিকানাধীন খুলনা হার্ডবোর্ড মিলের টেন্ডার জিতলেও বিভিন্ন টেকনিক্যাল কারণে সরকার এর মালিকানা আকিজউদ্দিনকে হস্তান্তর করেনি, যার ফলে আকিজও নিজের হার্ডবোর্ড মিল প্রতিষ্ঠা করার চিন্তা করেন। কিন্তু বাংলাদেশের চাহিদার কথা বিবেচনা করে ছেলে বশিরউদ্দিনের পরামর্শে 1997 সালে Akij particle and board mills প্রতিষ্ঠা করেন। এছাড়াও দেশে 1982 সালের পর থেকে রেডিমেড গার্মেন্টস সেক্টরে বিস্তার শুরু হলে 1992 সালে আকিজ টেক্সটাইল মিল করার পরিকল্পনা করেন। তারই ধারাবাহিকতায় বেশ কয়েক বছরের গবেষণা ও চেষ্টায় অবশেষে 1998 সালে প্রতিষ্ঠা করা হয় Akij textile mills. Fast moving consumer goods হিসেবে কমলা লেবু দিয়ে ব্যবসা শুরু করা আকিজউদ্দিন 2001 সালে আকিজ ফুড অ্যান্ড বেভারেজেস লিমিটেডের মাধ্যমে ফুড অ্যান্ড বেভারেজ ব্যবসায় আসেন। এছাড়াও 90-এর দশকে দেশের রিয়েল এস্টেট ও আবাসন ব্যবসায় স্বর্ণযুগ শুরু হলে আকিজউদ্দিন 2002 সালে দেশের প্রথম VRM বা ভার্টিক্যাল রোলার মিল সম্পন্ন আকিজ সিমেন্ট ফ্যাক্টরি চালু করেন। তখন দেশের শীর্ষস্থানীয় সিমেন্ট প্রস্তুতকারীরা অধিক মুনাফার লোভে সিমেন্টে ফ্লাই অ্যাশ মিশিয়ে প্রস্তুত করলেও আকিজ সিমেন্টে ফ্লাই অ্যাশ মেশানোর পক্ষে ছিলেন না। এতে করে তার সিমেন্টের দাম অনেক বেড়ে গেলেও আকিজ সিমেন্টই দেশের প্রথম সিমেন্ট কোম্পানি যারা ফ্লাই অ্যাশবিহীন সিমেন্ট বাজারজাত করেছে। নির্মাণ উপকরণ শিল্পে আরেকটি গুরুত্বপূর্ণ পণ্য হচ্ছে টাইলস। টাইলসের ভবিষ্যৎ চাহিদা আন্দাজ করতে পেরে আকিজউদ্দিন সিমেন্ট কারখানার পাশাপাশি আরও বিভিন্ন নির্মাণ সামগ্রী নিয়ে কাজ করার ক্ষেত্র খুঁজছিলেন। 2006 সালে তিনি বাংলাদেশের টাইলস শিল্প স্থাপনের কথা ভাবলেও সে বছরেরই অক্টোবর মাসে মারা যান বাংলাদেশের শিল্প উদ্যোক্তাদের মধ্যে অন্যতম প্রবাদ পুরুষ আকিজউদ্দিন। তার মৃত্যুর পর বেশ কয়েক বছর বিষয়টি স্থগিত থাকলেও 2012 সালে তার সন্তানদের ঐকান্তিক প্রচেষ্টায় চালু হয় আকিজ সিরামিক্স।
বাংলাদেশের পাট শিল্প ও তামাক শিল্পের উন্নয়ন ও বিকাশে শেখ আকিজউদ্দিনের অবদান অপরিসীম। আকিজউদ্দিন যখনই যে ব্যবসায় নেমেছেন সেখানেই তিনি সততা ও নিষ্ঠার সাথে ব্যবসা করে গেছেন। উৎকৃষ্ট মানের কাঁচামাল থেকে শুরু করে বেস্ট কোয়ালিটির পণ্যের প্রতি তিনি বেশি গুরুত্ব দিয়েছেন। এছাড়াও পণ্যের গুণগত মানের পাশাপাশি পণ্য ডিস্ট্রিবিউশন ও সাপ্লাই চেনেও তিনি আধুনিক বিপণন স্ট্র্যাটেজি নিয়েছেন সেই শুরু থেকেই। তৎকালীন সমাজে পণ্যের মান ভালো হলে ক্রেতা নিজেই খুঁজে নেবে এই ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসে তিনি তার পণ্যের বিজ্ঞাপনকে গুরুত্ব সহকারে নিয়েছেন। এছাড়াও যখনই আকিজ কোনো নতুন ইন্ডাস্ট্রিতে ঢুকেছেন তখনই তিনি শুরু থেকেই বড় ইনভেস্টমেন্ট নিয়ে ব্যবসা শুরু করেছেন। তার এসব কর্মকাণ্ড দেশের শিল্প বিকাশে বেশ সাহায্য করেছে। শিল্পের বিকাশের পাশাপাশি তিনি সমাজসেবাতেও অগ্রগামী ছিলেন। 1980 সালে তিনি আদ্দিন ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যার আওতায় ঢাকার মগবাজারে 500 শয্যা বিশিষ্ট আদ্দিন ওমেন্স মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হয়। এছাড়াও এই ফাউন্ডেশনের আওতায় দেশে আরও বেশ কয়েকটি মেডিকেল কলেজ, হাসপাতাল, নার্সিং ইনস্টিটিউশন, স্কুল, কলেজ রয়েছে। এছাড়াও দেশের অর্থনীতিতে আকিজ গ্রুপের অবদান অনস্বীকার্য। 2012-13 অর্থবছরে আকিজ গ্রুপ 3228.95 কোটি টাকার রাজস্ব প্রদান করে। এছাড়াও 2018 সালের জাপান টোবাকোর কাছে বিক্রি হওয়া আকিজের টোবাকো কনসার্নটির $1.47 বিলিয়ন বা তৎকালীন মুদ্রা মানে 12,000 কোটি টাকারও বেশি ডিলটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং শেয়ার করুন। আমাদের ভিডিও নিয়ে আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বিজনেস ওয়ার্ল্ডের আরও তথ্যবহুল ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আপনাদের আইডিয়া ও মতামত শেয়ার করতে জয়েন করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন। পাশাপাশি ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।